Dog কোথায়? ক্যাট কোথায়? Fan, elephant.
Hello friends, welcome back to our channel and welcome to our new vlog. Mumu এখনও ঘুমোচ্ছে, তো আমি ফ্রেশ ট্রেশ করে নিয়েছি, এবার বেরোবো, বাজার করে আনবো। ও উঠে পড়েছে, ওদিকে ঘর টর স্নান করতে ঢুকে গেছে মনে হয়। এবার দেখি বাজারে যাই। চলো সবাইকে জানাই গুড মর্নিং। বাজার গেছিলাম, বাজার থেকে ফুল ফল টল নিয়ে এলাম। আর একজন এসে পুজো করছে।
না, পান সুপারি তো নিয়ে বসুন।
পান সুপারি পেলাম না, সব পুজো দোকানে খুঁজেছি, যত ফুল দোকান আছে। আর একজন, আমি নিচে দাঁড়িয়েছি বাইক নিয়ে, দুধটা নেবো বলে, নিচ থেকে এখানে ব্যালকনি থেকে দেখেই চিৎকার করছে পাপা পাপা। নিচ থেকে ওর মাম্মা দেখতে পায়নি, ও ঠিক দেখতে পেয়ে গেছে। মামা দেখি কাউ, হ্যাঁ কাউ কোথায়? ও তাই তো কাউ যাচ্ছে, হ্যাঁ এই তো কাউ যাচ্ছে, ঠিক সব চিনে গেছে কোথায় কি আছে। ও আহ, এগুলো গাছগুলো খুব সুন্দর এখানে হচ্ছে, পুরো ব্যালকনিতে গাছ ভর্তি এখন, এই গাছ এই গাছ চারিদিকে সব। দেখি পুজোর কি অবস্থা। Mumu না না মামা পুজো করে নিক। হ্যাঁ কাউ দাঁড়িয়ে আছে তো, আমি দেখতে পাচ্ছি কাউ দাঁড়িয়ে আছে। তো কমপ্লিট হয়ে গেছে আজকে সকাল সকাল একদম বেগুনি মুড়ি। আসলে আমাকে ব্রেড আনতে বলেছিল, আমি ভুলে গেছি ব্রেডটা আনতে। আসলে নিচে দুধ নিতে নিতে Mumu ব্যালকনি থেকে দেখে আমাকে এত মানে কান্নাকাটি স্টার্ট করছিল, ওই ভাবতে ভাবতে আমি আর ব্রেড নেওয়ার কথা ভুলে গেছি। ও মা কাউ, হ্যাঁ হ্যাঁ।
কাউ কোথায় ডাকছে? মাম্মা বলে
তো বেগুনি মুড়ি, চা অলরেডি হয়ে গেছে। ও আরও এসছে, আচ্ছা চা হয়ে গেছে। আর এখানে একজন এই যে এই আরও এসছে। আচ্ছা বসে তুমি দাও, খাও খাও খাও,
কি খাবে?
দুধ খাবে।
এখন হচ্ছে আমাদের জুস পার্টি। সাড়ে বারোটা বাজে, Mumu স্নান হয়নি, Mumu এখন স্ট্র দিয়ে জুস খাবে।
মেঘা এখানে ঢোকা, এখানে ঢোকা, রাখ, খাও, টানো টানো টানো।
জুসটা কিন্তু সুন্দর, বলো।
হুম
কেমন কেমন
খুব
বলো, কেমন?
খুব
ভালো ভালো হুম লেগেছে?
লেগে গেছে, লেগে গেছে। ওরকম দুপা করে কেন উঠতে যাও তুমি? লেগে গেছে, উঠতে গেছে দুপা করে।
আচ্ছা হয়েছে নাও।
এখানে দেখা,
আজকে Mumu প্রসাদ তোলেনি এখান থেকে। ও এবার আজকে দেখাই মা কি গাছগুলো এনেছিল। এটা তো নিয়েই এসেছিল নার্সারি থেকে। শোনা দারুণ হয়েছে গাছটা জানো, সব কেটে কেটে লাগিয়েছি, দুদিন তিন দিন তাতেই কত বেরিয়ে গেছে। হ্যাঁ গাছ। আর এই গাছগুলো এনেছে, এগুলোকে লক্ষ্মী গাঁদা বলে।
নে খা খা খা, এখানে খা,
লক্ষ্মী গাঁদা, সাথে এটা কেতকী ফুলের গাছ, এটা ঝামলে আছে বাট হয়ে যাবে, পাতা টাতাগুলো তো সতেজ আছে।
তোকে দেখবে।
এটাও একটা আছে আমার। আর এই টপটা সমেত মা এনেছে। এটাতে আসলে আমি হ্যাঁ খাবে, দূর্বা লাগিয়ে রেখেছিল মা, সাথে একটা সন্ধ্যামণি আর অপরাজিতা। আর আমার তো এখান থেকে একটা অপরাজিতা হয়েইছে। আর এইখানে এই টাইম ফুলের গাছগুলো, এগুলো কাকিমা পাঠিয়েছে। এখানে আরও মানি প্ল্যান্ট লাগিয়ে, এটাতেও লক্ষ্মী গাঁদা কী সব গাছ আরও ছিল মা এটাতে লাগিয়েছি, বাট জানি না কটা হবে, কেমন হয়ে যাচ্ছে। এইদিকে কাকিমার সব গাছগুলো বেঁচে গেছে। Mumu কি করছে? Mumu এখানে একটা, আর এই জবা গাছটা বেঁচে গেছে, বাট এত বাতাস দিচ্ছে, জানি না বাতাসে কুড়ি ফুড়ি মানে ফুল হলে থাকবে কিনা। সারা কি খাবে Mumu? জুস খাবে। Mumu খাবে বলতে পারে না, খাপে। Mumu খাবে, জুস খাচ্ছে, লিচি ড্রিঙ্কস খাচ্ছে। খাও, কেমন খেতে? সুন্দর বলো, সুন্দর। আচ্ছা খুব টেস্টি। টেস্টি। তুমি স্নান করবে না? সাড়ে বারোটা বাজে, স্নান করবে তো? না কেন, ঠান্ডা লাগছে? ইস, গরমের লোক বাঁচছে না। চলো স্নান করাবো, চলো। এরকম করে টানতে হয়, স্ট্রটা ডুবিয়ে নাও, এখান থেকে নাও, নাও মুখ দিয়ে টান মাম্মা। চলো এর মতো করে বদমাশি করতে থাকুক, আমি ওইদিকে ওর স্নানের জল টলগুলো রেডি করি। জুস খাও, জুস।
গাড়িটা বের করি, চলো সামনে চলো, সামনে চলো, গাড়ি বের করি, নাহলে আসো সামনে আসো, বসবে বসবে?
ওপরে ওদিকে যে আবার হাতে একটা ব্যাগ নিয়েছে।
আচ্ছা আচ্ছা, চলো চলো,
দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
দাঁড়াও, যাবে না এদিকে, আমার কাছে যাও।
তুমি কি ওদের স্টাইল করছো? আমরা রেডি হয়ে এখন যাব একটু বড় ঠাকুরের মন্দির, ওখানে একটু হ্যাঁ পাম্মা পুজো দিয়ে এখন ও কি ডাকবে খুঁজে পায় না, পাম্মা, পাপার পা আর মাম্মার মা, আর সাথে একটা দুটো শিব ঠাকুর হয়ে গেছিলো, তাই মা বললো মন্দিরে দিয়ে আসতে, তাই ব্যাগে করে নিয়েছি। ওই ব্যাগে ও নেবে, ও ফেলাচ্ছে না কিন্তু হাতে করে নিয়ে এরকম নিয়ে রেখেছে, পড়ে না যায় যাতে, তাই জন্য ওকে এরকম নিয়েছি। আর আমাদের ফ্ল্যাটের নিচটা এরকম পুরো ঢালাই করে দিয়েছে বাইক রাখার জন্য, এদিকটাও। চলো যাই, দাঁড়াও, আ এদিকে।
তেলটা গাড়িতে আছে, ঠিক আছে, আমি তেল তেলটা
মোমো, হ্যাঁ পাপা যাচ্ছে মন্দিরে, যাবো তো আমরা। পাপা তেল টেলগুলো নিয়ে নিক। যা গাড়ি চলছে রে বাবা, দেখেছো?
কি হচ্ছে এটা, কি হচ্ছে দেখি, ইস দেখি মাথাটা দেখি, এই মাথাটা দেখি, সুন্দর। কোত্থেকে টোপ পড়ছো এগুলো, কোত্থেকে বের করেছে টিপগুলো? দেখি হাত দেখি, হাত থেকে মাথা দেখি, হাতে কি আছে দেখি, কটার একটা টিপ পড়ে আছে, সব টিপ কপালে পরে নিয়েছো। ইস দেখি না সুন্দর সুন্দর। হ্যাঁ ওরে বাবারে,
মোমো যাবে তো?
তুই যাবি যে মামা?
রাত হয়ে যাচ্ছে, সে আমার খাবার বানাতে হবে।
মামা
আর পড়তে হবে না টিপ, এসে পড়বে।
আবার একটা পরে নিল, ব্যাস কমপ্লিট। চার দুই ছটা হয়ে গেল, টিপের পাতা খালি, কমপ্লিট। কি হয়ে গেল? কমপ্লিট, ঠিক আছে।
রেডি হয়ে গেছি ঝটপট করে, শুধু ঘেমে যাচ্ছি।
বাইরে আছিস, বাইরে আছিস, বাইরে।
মোমো এদিকে রেডি হয়ে যাওয়ার জন্য একদম। আর যাচ্ছি বলতে আমরা অ্যাক্সিস মল যাব, আগের দিন গেছিলাম। আর জামাই, মেনলি জামাই ষষ্ঠীর কেনাকাটা। তোমরা বলতে পারো জামাই ষষ্ঠী তো হয়ে গেছে, আবার কি জামাই ষষ্ঠী কেনাকাটা। আসলে বাবা এসেছিলো, কিছু দেয়নি বাট টাকা দিয়ে দিয়েছে, তাই বলেছিল পছন্দ মতো কিছু কিনে নিতে। হ্যাঁ জুতো পরাচ্ছে, তাই আজকে এমনি সানডে, ও বললে চলো ঘুরে আসি, আর যদি কিছু পছন্দ হয় কিনে নেব। তাই জামাই যাচ্ছে জামাইয়ের কেনাকাটা করতে। আমি কি জামাই জামি, আমি কিছু নেব না ওর জন্যই। হ্যাঁ বিচিচ, চলো যেতে যেতে কথা হচ্ছে।
চলো। আর Mumu তো হেলমেট নিয়ে মাথা খারাপ করে দেয়, হেলমেট নিয়ে, কারণ কালকেই যেতাম, কালকে যাওয়া হলো না। চলো। আর Mumu হচ্ছে হেলমেট নিয়ে একদম পাগল করে দেয়, আমি হেলমেট পরলেই ও হেলমেট হেলমেট ও পরতে চায়। এবার যতক্ষণ না ও একটু বড় হচ্ছে ততক্ষণ তো ওর হেলমেট পাওয়া যাচ্ছে না, ও আমারটা নিয়ে চলতে থাকে রাস্তায়। চলো বেরো Mumu, চলো, ভিজিট কমপ্লিট না হাতে ধরা হয়ে আছে। আর Mumu বড় হচ্ছে না, Mumu সেই দিদিভাই দাদাভাই ওর অন্নপ্রাশনের সময় ছ মাসের ছ মাসের সময় অন্নপ্রাশনের সময় জামাটা দিয়েছিল, সেই জামাটা তার এখনো হচ্ছে।
আস্তে লেগে যাবে মামা।
আর জামাটা এত কিউট। এই জুতো পরবে, জুতো পরবে, দাঁড়াও। হ্যাঁ আরু, সেই জামাটা এখনো হচ্ছে, ওটাই আজকে পরিয়ে নিয়ে যাচ্ছি ওকে। এদিকে আরু এসছে। হ্যাঁ এই তোমার জন্য এইটা নেবে,
দাঁড়া,
এইটা নেবে।
এটা নিবি? এটা রবিবার না, প্রচুর ওই আছে। মুমু টুক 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 টুক, ঢুকে যা ঢুকে যা।
কি যাবে, কিছুতে হাত দেবে না Mumu। Mumu
চলো ওদিকে যাই, এদিকে যাই, দেখি।
আচ্ছা গান চললেই ওকে ডান্স করতে হবে।
আর ধর, আর ছাড়বে না। কমপ্লিট।
চলো চলো। আর মুমি যা, Mumu যা নাজেহাল করে মারছে আমাকে।
ওই ওই ফাইভ, সবসময় ফাইভ লে। ইস, এতগুলো লেস খায় কেউ মামা? হ্যাঁ ওই ফালতু বদমাস।
ও চাম দশ বছর থেকে বারো বছরের মেয়েকে দেখে বলছে বেবি। আর হ্যাঁ বেবে, এই যে এই যে দেখি দেখো কে Mumu, কে?
চল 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 চলো বেরাই। কি দাঁড়া ছবি তুলে দিই। হুম হয়ে গেছে আমাদের, এবার বাড়ি চলো।
দূর থেকে সামনে।
আয় চলে আয়। ও কমপ্লিট হয়েছে, প্রচুর ভিড়। Mumu এখানে চিপসটা এখনো খাচ্ছে, আমরা দুটো রোল বলেছি আর পকোড়া বলেছি, পকোড়া দিচ্ছে, টাইম আছে।
আমরা আগেও খেয়েছি বলে এখানে।
আগে আগে খেয়েছি। মামা কি খাচ্ছিস? হ্যাঁ কুকু। আচ্ছা আস্তে আস্তে একটু একটু খাও কুকু।
তুই খেতে পারবি Mumu?
না না
মামা মামা তুই খেতে পারবি? মামা খেয়ে যাচ্ছে দেখ, হ্যাঁ দেখ খেয়ে যাচ্ছে। খাবে? কে খাবে? Mumu খাবে? দেখি এই বেলুনটা Mumuর জন্য নিয়ে যেতে বললো মন্টি। সব দোকান বসেছে এখানে। এটা খুশি হয় কিনা? এ বেলুন বেলুন
এইটা বলেছিলাম, মানে হ্যাঁ
এটা খুঁজছিলি তো? বেলুন প্রত্যেক শুক্র শনি রবি তিন দিন বসে।
কোথায় ঢুকবো বললাম
বেলুন।
বেলুন।
সাড়ে নটা বাজে, আমরা চলে এসেছি রুমে। Mumu মোটামুটি আজকে খুব একটা ঝামেলা করেনি, আসার সময় বেলুনটা কিনলো। সেই কিনতে কিনতে এক সাইড বাড়ি আসতে না আসতে একটা সাইড মোটামুটি ছিঁড়ে গেছে, একটা সাইড ছিঁড়ে গেছে। এখন বেলুন নিয়ে খেলছে, বেলুন বেলুন করছে। মামা দেখি বেলুনটা দেখাও। ওরে বাবা, বাহ বাহ বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর। চলো আর ভালো লাগছে না, এমনিতেও খেয়ে টেয়ে এসেছি আমরা, রোলটার খিদে টিদে তেমন পাচ্ছে না, কিছু খেলে দেখা যাবে, খেয়ে নেবো টুকটাক। চলো আর ব্লগটাকে টানবো না, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, গুড নাইট।